আলাইকুম। আমি এখন দেখাবো আপনি যদি আপনার কালি লিনাক্সের লগ ইন পাসওয়ার্ড ভুলে যান তবে সেটাকে কিভাবে reset করবেন। তো আমি ফার্স্ট ট্রাই করতেছি যে আমার user name incorrect. Okay, so এটা reset করার জন্য আমাকে বেসিক্যালি আমার খালি মেশিনটা রিস্টার্ট দিতে হবে বুট স্ক্রিন ওপেন করার জন্য। তো আমি রিস্টার্ট দিয়ে নিচ্ছি এখান থেকে। বুট লোডার ওপেন করার জন্য আমাকে এই প্রসেসটাকে প্রথমে ইন্টারাপ্ট করতে হবে। আমরা ইন্টারাপ্ট করবো ই দিয়ে। ওকে, আমরা যখন এখানে ই প্রেস করছি, সো এখানে আমরা গ্রাফ দেখতে পাচ্ছি, যেটাকে বলা হয় grand unified boot loader. Okay, তো এটা এডিটর, বুট লোডার এডিটর, এটাতে আমরা এই ফাইলগুলো এডিট করতে পারবো। সো আমরা এখানে মাউস কাজ করবে না অবশ্য, এখানে হচ্ছে আমাদের অ্যারো কি, অ্যারো সাইড কি এগুলা দিয়ে এই এডিটরটা উপরে নিচে নিয়ে যেতে হবে। তো এখানে আমরা খুঁজে বের করবো এই লাইনটা যেটা লিনাক্স দিয়ে স্টার্ট হবে আর শেষ হবে হচ্ছে R O read only quiet splash দিয়ে। সো এটা আমরা খুঁজে বের করব। সো এই জায়গাতে আমাকে কি করতে হবে, এই read only R O read only splash এই লাইনটাকে হচ্ছে আমার একটু মডিফাই করে দিতে হবে। তো আমরা আর ওর কোয়াইট স্প্ল্যাশ এই এখানে আমরা লিখবো হচ্ছে R W read write space in it equal bin slash bash। এটা এতটুকু জাস্ট it. এটা তারপর আমরা এই এডিটর থেকে এক্সিট বের হয়ে যাব। আমরা বের হওয়ার জন্য প্রেস করব কন্ট্রোল এক্স। ওকে, সো এটা আমাদেরকে আমরা যখন গ্রাফ থেকে বের হয়ে যাব, অর্থাৎ আমরা বুট লোডার থেকে বের হয়ে যাব, এটা আমাদেরকে রুট শেলে নিয়ে যাবে। তো আমরা রুট শেলে গিয়ে লিখবো। ধরেন আপনি যদি আপনার ইউজার নেম বলে যান তাহলে আপনি এইভাবে গিয়ে এখানে লিখবেন ls slash home। So Okay, S L S slash home L S S O sorry space দিতে হবে, yes L S space slash home. তো এখানে আপনার ইউজার নেমটা দেখাবে, এই ইউজার নেম আপনি যদি ইউজার নেম মনে, এরপর হচ্ছে আমরা এখন পাসওয়ার্ড reset করব। তাহলে আমি পাসওয়ার্ড দেব পাঁচটা WD, এরপর হচ্ছে আমার যে ইউজার নেম, ওকে এন্টার। এই এখন আমার হচ্ছে নতুন পাসওয়ার্ডটা দিবেন, আপনাদের পাসওয়ার্ডগুলো দিয়ে দেবেন। আমি পাসওয়ার্ড দিচ্ছি কিন্তু এখানে জাস্ট গ্রিন করতেছে, তো দিলাম। ওকে, আমার এই পাসওয়ার্ড আপডেটেড সাকসেসফুলি। এখন আমরা ফোর্স রিবুট করব, R E double reboot F force. Okay okay, আমার কালি মেশিন এখন রিস্টার্ট নিচ্ছে, এভরিথিং নরমাল। ওকে, ইউজার নেম দিচ্ছি, that's it. Thank you. ভিডিওটা যদি আপনার কাজে লেগে থাকে।